হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চোদ্দ ইঞ্চি একটা হচ্ছে করাত দেখানোর চেষ্টা করব, যেটাতে হচ্ছে গাছের ডালপালা কাঠ এবং হচ্ছে পিভিসি পাইপ কাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ভবিষ্যতে আর ধার দিতে হবে না, এটা যত বেশি কাজ করবেন তত বেশি ধার হবে। এটা সাইজ হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, সম্পূর্ণ ফাইবার প্লাস্টিকের হচ্ছে হ্যান্ডেল পাচ্ছেন আপনার এটার মধ্যে। চোদ্দ ইঞ্চি সাইজ, আপনার সিক্স পঁয়ষট্টি এম এম ব্লেড ইউজ করা হয়েছে, seven six P P I blade use করা হয়েছে। কাঠ এবং হচ্ছে পিভিসি পাইপ অবশ্যই কাটতে পারবেন এটার সাহায্যে। এটা কিন্তু দুই সাইডে ব্লেড দেওয়া আছে, যখন আপনার সামনে নেবেন তখনও কাটবে, যখন পিছনে নেবেন তখনও কিন্তু কাঠ কাটবে। মানে আপনার যে কাজটা করতে আপনার দশ মিনিট লাগবে সেটা এটার সাহায্যে তিন থেকে পাঁচ মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবেন। এটাকে আপনার ডিজিটাল একটা করাত বলতে পারেন। সাথে ক্যারি করার জন্য আলাদা একটা কিন্তু কভার দেওয়া আছে সেফটির জন্য, সেটা আপনার কমারে বেঁধে গাছে উঠে তারপরে গাছে ডালপালা কাটার জন্য ওই অপশনটা দেওয়া আছে। আপনার বেল্টের হুকের সাথে কিন্তু